ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নোয়াখালী অলরাউন্ডার টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
বাংলাদেশ দলিল লিখক সমিতি নোয়াখালী সদর শাখার দলিল লিখকদের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল দোয়া ও ইফতার মাহফিল। প্রয়াত অসুস্থ দলিল লিখক এবং দলিল লিখক সমিতির সার্বিক মঙ্গল কামনায় সদরের তরুণ দলিল লিখকদের আয়োজনে বিশ মার্চ বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে গেল এ দোয়া ও ইফতার মাহফিল। এ সময় উপস্থিত ছিলেন দলিল লিখক সমিতির বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক সাইফুদ্দিন বাবুল, যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন নয়ন, সাবেক সাধারণ সম্পাদক সাইম সোহান সহ বর্তমান আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং প্রবীণ নবীন দলিল লেখকবৃন্দ। দলিল লেখক মনিরুল ইসলাম হারুনের সঞ্চালনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রাশেদ রানা, আহ্বায়ক সাইফুদ্দিন বাবুল, যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন নয়ন। বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে সদর দলিল লিখক সমিতির নতুন পুরাতন লেখকদের সমন্বয়ে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। সে সাথে নিজেদের মধ্যে শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতিমূলক সম্পর্ক বজায় রাখার বিষয়ে জোর আরোপ করেন। ভবিষ্যতে এই ধরনের আয়োজন আরও বৃহৎ পরিসরে করার বিষয়ে অঙ্গীকার করেন। পরে নোয়াখালী জেলা মডেল মসজিদের পেশ ইমাম প্রয়াত ও অসুস্থ দলিল লিখক ও দলিল লিখক সমিতির সার্বিক মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করেন।
এক দেহ এক মনের অধিকারী হয়ে এক মায়ের সন্তানের মতো যেন সবাই কাজ করতে পারে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যেন আগামী দিনে জীবন যেন চলাফেরা করতে পারে, সেই তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।